আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ভিআইপি জমজম ব্ল্যাক ডায়মন্ডে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, জান চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করে দেখেন ভিআইপি জমজম খুবই সুন্দর ডিজাইন, জান চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন এবং একদম এ ক্লাস দাম। কিন্তু আপনার মার্কেটে পাইকারি দাম থাকে আপনার নয়শো পঞ্চাশ এক হাজার টাকা করে বিক্রি করে অনেক দোকানদাররা দেখি ইউটিউবে ফেসবুকে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনার আটশো পঞ্চাশে, মাত্র আটশো পঞ্চাশে। দেখেন একদম পাইকারি তো অফার দিয়ে দিচ্ছি। দেখেন এই দেখেন হাতের কাপড় দেখেন খুবই সুন্দর, জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। নয়শো পঞ্চাশের ড্রেস মাত্র আপনার আটশো পঞ্চাশে। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। রং কস কিন্তু ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা ব্যবসা করতে চান তারা কিন্তু নিয়ে ধামাকাদার অফারে ব্যবসা করতে পারবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর। দেখেন এই চাদরটি দেখেন অসম্ভব সুন্দর এই ভিআইপি জমজম দেখেন ভিআইপি জমজম। জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেখেন খুবই সুন্দর কাজটা দেখেন ভিআইপি জমজম, জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার হাতের কাপড় দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন অসম্ভব সুন্দর আরও একটি ডিজাইন চলে আসছে, দেখেন খুবই সুন্দর জেব্রা কাটিংয়ের ডিজাইন। যারা এই সুন্দর সুন্দর ডিজাইনটা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন, দাম মাত্র অফার দাম মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আগে ছিল নয়শো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন আপনার উন্নাটা দেখেন, এই দেখেন উন্না দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার কালেকশন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। চলে আসছে অসম্ভব সুন্দর আরও একটি কালার, অসম্ভব সুন্দর আরও একটি কালার দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালার। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করার ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন এবং কালেকশন। এই দেখেন হাতের কাপড়টা দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিআইপি জমজম, ভিআইপি জমজম কালেকশন দেখেন অসম্ভব সুন্দর আরও একটি ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন। প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন সাত থেকে আটটি করে ডিজাইন চলে আসে। যারা নিতে চান ঝটপট ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন আসিপূর্ণ মাল পাঠাই। মিনিমাম অর্ডার করতে হবে চার পিস। এই দেখেন হাতের কাজটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, হাতের কাজগুলো দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা ভিআইপি জমজম নয়শো পঞ্চাশ ড্রেস মাত্র আপনার আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। ধামাকাদার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান, ওয়াও একটা কালেকশন দেন, wow just looking like wow. নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন চাইলেই কিন্তু আপনার অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন দেখেন চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।